अब तू हमें भूले।
বলিউডের আলোচিত তারকা দম্পতি অজয় দেবগন ও কাজল। তবে একই ছাদের নিচে থাকলেও দুজনের ব্যক্তিত্ব একেবারেই আলাদা। অজয় চুপচাপ থাকতে পছন্দ করেন, তাই প্রথম সাক্ষাতে অজয়কে বিশেষ মনে ধরেনি কাজলের। এদিকে কাজল অভিনীত সিনেমা মা মুক্তি পেতে যাচ্ছে প্রেক্ষাগৃহে। সিনেমাটির প্রচারে অজয়ের সঙ্গে প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা জানিয়েছেন অভিনেত্রী। ভারতীয় এক গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে কাজল জানান, তার প্রেম কাহিনী দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের রাজ সিমরানের মতো নয়। 1995 সালে হালচাল ছবির সময় প্রথম সাক্ষাৎ হয় তাদের। তখন অজয়ের প্রতি কাজলের কোনো অনুভূতি তৈরি হয়নি। ও খুব শান্ত চুপচাপ মানুষ ছিল, এখনও আছে, কথা কম বলতো, সেটের বাইরেও চুপচাপ থাকতো, বলেন কাজল। অভিনেত্রী নাকি সে সময় এটাই বুঝে উঠতে পারছিলেন না যে কেউ কিভাবে এতটা চুপচাপ থাকতে পারে। কাজলের কথায়, আমরা মাত্র 8 থেকে 10 ঘন্টা সেটে বসে থাকতাম, আমরা কথা বলিনি, হাই হ্যালো কেমন আছেন, অন্তত এসব কথা না বলে চলবে কি করে। অভিনেত্রী আরও বলেন যে তিনি নির্দিষ্ট ধরনের লোকদের পছন্দ করেন, তাদের সঙ্গে দ্রুত মিশেও যেতে পারেন। তবে অজয় ছিলেন সেই ধরনের মানুষদের চেয়ে একেবারেই আলাদা। কাজল আরও জানান, যে সময় দুজনের প্রথম দেখা হয় সে সময় তারা দুজনই অন্য কারোর সঙ্গে সম্পর্কে ছিলেন, কিন্তু পরে ভালোবেসে ফেলেন একে অপরকে। শুরু হয় প্রেম পর্ব আর তারপর বিয়ে। বর্তমানে এই দম্পতির ঘরে নিসা ও যুগ দেবগন নামের দুই সন্তান রয়েছে।